আমরা কোথা থেকে এসেছি, আমরা কোথায় যাচ্ছি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন book review ভিডিও নিয়ে। আর আজ আমি যে বইটির রিভিউ দিব সেটি হচ্ছে একটি mystery thriller conspiracy suspense. বইটির নাম হচ্ছে অরিজিন। লেখক dan brown, অনুবাদ মোহাম্মদ নাজিম উদ্দিন সালমান হক, প্রথম প্রকাশ অক্টোবর দু হাজার সতেরো, প্রকাশনী বাতিঘর প্রকাশনী, প্রচ্ছদ ডিলান, পৃষ্ঠা সংখ্যা পাঁচশো পঞ্চান্ন, মুদ্রিত মূল্য চারশো আশি টাকা। আর জনরা হচ্ছে mystery thriller conspiracy suspense. তো আমি প্রথমে ফ্ল্যাপ থেকে বইটির কাহিনী সংক্ষেপটুকু পড়ে নিচ্ছি। বিজ্ঞানের চেহারা চিরদিনের জন্য পাল্টে দেবার মতো এক যুগান্তকারী ঘোষণার সাক্ষী হতে সিম্বলজিস্ট robert langdon স্পেনের বিলবাও শহরের অত্যাধুনিক গুগেনহাইম জাদুঘরে উপস্থিত হলেন। এই ঘোষণা দিতে যাচ্ছে তারই এক পুরনো ছাত্র, একচল্লিশ বছর বয়সী ধন কুবের ফিউচারিস্ট এবং প্রযুক্তি দুনিয়ার প্রবাদ পুরুষ এডমন্ড কিয়াস। তার আবিষ্কার মানব সভ্যতার সেই দুটো প্রশ্নের উত্তর দেবে এখন পর্যন্ত যা মানুষের কাছে অজানাই রয়ে গেছে। খুব দ্রুতই ল্যাংডন বুঝতে পারে বিশাল এক বিতর্কের জন্ম দেবে এডমন্ডের এই আবিষ্কারটি। এদিকে হঠাৎ করে ঘোলাটে হয়ে ওঠে পরিস্থিতি। ঘোষণাটি আর দেয়া সম্ভব হয় না। ঘটনাচক্রে জাদুঘরের পরিচালক অ্যামরা ভিদালকে নিয়ে বিলবাও থেকে পালাতে বাধ্য হয় ল্যাংডন। কিয়াসের এই আবিষ্কারটি দুনিয়ার কাছে জানাতে হলে একটি গোপন সংরক্ষিত পাসওয়ার্ডের খোঁজ পেতে হবে তাদেরকে। কিন্তু ল্যাংডন আর ভিদ্রালের এই অভিযানে বাধা হয়ে দাঁড়ায় ভীষণ শক্তিশালী একটি পক্ষ, স্পেনের রাজপ্রাসাদ পর্যন্ত যার ক্ষমতা বিস্তৃত। এডমন্ড কিয়াসের আবিষ্কার কি শেষ পর্যন্ত প্রকাশ করা সম্ভব হয়? আধুনিক প্রযুক্তি আর কিছু গুপ্ত সংকেতের সহায়তায় ল্যাংডনটি সেই চরম সত্যের মুখোমুখি হতে পারবে? পাঠক প্রফেসর রবার্ট ল্যাংডনের সাথে এবার ইতিহাস, আধুনিক শিল্পকলা আর প্রযুক্তির গলিঘুপটিতে ছুটে বেড়াতে প্রস্তুত হয়ে যান। এটা তো অবশ্যই, কারণ robert langdon সিরিজের সবগুলো বইতেই কিন্তু এই মানে ইতিহাস, আধুনিক শিল্পকলা, প্রযুক্তি এসব থাকেই। রবার্ট ল্যাংডন মানে এসব। তো আমি রিভিউটি শুরু করছি। বিলবাও স্পেনের বিখ্যাত গুগেনহাইম জাদুঘরে বেশ কিছু মানুষ একত্রিত হয়েছেন জগৎ বিখ্যাত ফিউচারিস্ট ও ধনকুবের এডমন্ড কিয়াসের বিশেষ এক প্রেজেন্টেশন উপলক্ষে। ধারণা করা হচ্ছে পুরো বিজ্ঞান বিশ্বের সমস্ত প্রচলিত ধ্যান ধারণা পাল্টে দেবে কিয়াসের এই প্রেজেন্টেশন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সিম্বলজির প্রফেসর রবার্ট ল্যাংডনও এই অনুষ্ঠানে উপস্থিত আছেন। প্রাক্তন ছাত্র ও বন্ধু এডমন্ড কিয়াসের প্রেজেন্টেশনের প্রতি তার আগ্রহ রয়েছে।
সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু শেষ মুহূর্তে এসে পুরো ব্যাপারটাই একদম ভেস্তে গেল। গুগেনহাইমে ঘটে গেল ভয়াবহ এক ঘটনা। প্রফেসর রবার্ট ল্যাংডন ও জাদুঘরের ডিরেক্টর অ্যামব্রা ভিদাল ঘটনাচক্রে পড়ে স্পেনের মাদ্রিদ থেকে বার্সেলোনায় পালাতে বাধ্য হলেন। এডমন্ড কিয়ার্সের আরেক অভূতপূর্ব সৃষ্টি এআই অ্যাসিস্ট্যান্ট উইনস্টন তাদেরকে সাহায্য করতে লাগলো। পলায়নরত প্রফেসর ও জাদুঘরের ডিরেক্টরের পেছনে লাগলো ভয়াবহ ক্ষমতাবান একটা গোষ্ঠী, যাদের খোদ স্পেনের রাজপ্রাসাদের অন্দরেও প্রভাব রয়েছে। স্প্যানিশ নেভির একজন সাবেক অফিসার লুই আভিলা নির্দিষ্ট একটা লক্ষ্যের উদ্দেশ্যে ধীরে সুস্থে এগিয়ে যাচ্ছে সে। ধর্মের বিপক্ষে অবস্থান নেওয়া নির্দিষ্ট একটা শক্তির ভীত নাড়িয়ে দেওয়ার এই মিশনে সফল হওয়াই তার একমাত্র লক্ষ্য। পালমেরিয়ান চার্চের আশীর্বাদ পুষ্ট এই মানুষটি তার লক্ষ্য অর্জনের জন্য অদম্য হয়ে উঠল। স্পেনের রাজা ভয়াবহ অসুস্থ, তাই সিংহাসনে বসার জন্য প্রস্তুত হচ্ছেন যুবরাজ হুলিয়ান। এমন অবস্থায় সরাসরি রাজপ্রাসাদের দিকেই সন্দেহের আঙুল তাক করা হলো এক নেক্কারজনক ঘটনার। এদিকে স্বনামধন্য বিশপ ভালদেসপিনোর আচরণও কেমন যেন রহস্যে ঘেরা। পৃথিবীর নানা প্রান্তে নির্দিষ্ট কিছু ধর্মগুরু আছেন, আহ তারাও নিরাপদ না। এডমন্ড কিয়াসের আবিষ্কারটা বহির্বিশ্বে প্রকাশিত হোক, বিশেষ একটা পক্ষ আসলে এটা চাচ্ছে না, আর সেটা আটকানোর জন্য তারা সব রকম প্রচেষ্টাই অব্যাহত রেখেছে। এদিকে প্রফেসর ল্যাংডনও নাছোড়বান্দা, তিনি সংকল্প করলেন এর শেষ দেখেই ছাড়বেন। বিজ্ঞানের সাথে যে ধর্মবিশ্বাসের চিরচেনা একটা দ্বৈরথ আছে, সেটা এখানে অনেকটা স্পষ্ট হয়ে উঠেছে। সাথে রয়েছে বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যকার দ্বন্দ্ব। প্রফেসর রবার্ট ল্যাংডন আর অ্যামব্রা ভিদালকে অবধারিতভাবেই ছুটে বেড়াতে হলো ইতিহাস, ধর্ম আর আধুনিক বিজ্ঞানের নানা অলিতে গলিতে। সবশেষে যখন চরম সত্যটা উন্মোচিত হলো, তখন কি হলো? ড্যান ব্রাউনের robert langdon সিরিজের পঞ্চম বই অরিজিন প্রকাশিত হয় দুই হাজার সতেরো সালের অক্টোবরে। প্রকাশের পরপরই পুরো বিশ্বে বইটা ব্যাপক সাড়া ফেলে দেয়। বিজ্ঞান, ধর্ম, নাস্তিকতা, আস্তিকতা, ধর্মীয় গোঁড়ামি, স্থাপত্যবিদ্যা আর কৃত্রিম বুদ্ধিমত্তার মতো আকর্ষণীয় ও তথ্যবহুল বিষয়াদির সাথে সুন্দরভাবে আকর্ষণ হ্যাঁ বিশুদ্ধ একটা থ্রিলিং প্লটকে একীভূত করেছেন dan brown. বলে বিশুদ্ধ থ্রিলিং প্লটই মানে এত কিছুর সাথে উনি পুরো একটা থ্রিলিং প্লটকে খুব সুন্দরভাবে আসলে মিলিয়েছেন। তো সৃষ্টিতত্ত্বের মতো একটা বিতর্কিত ব্যাপারকে বিজ্ঞান ও ধর্মের আলোকে দারুণভাবে ব্যাখ্যা করেছেন তিনি। dan brown তার পাঠকদেরকে চিন্তার খোরাক দিতে পছন্দ করেন। এই বইটিতেও তার কোনো ব্যতিক্রম হয়নি। এই বইটি পড়ে অনেক অজানা তথ্য জানতে পেরেছি, স্থপতি আন্তনিও গৌদির বিখ্যাত কাজগুলো সম্পর্কে জানতে পেরেছি এই বইটা পড়ে। তো বইটিতে অনেকগুলো চিত্র দেওয়া ছিল, যেটা বইটা উপভোগ করতে বেশ সাহায্য করেছে। যারা এই ধরনের বই পড়তে পছন্দ করেন, আমি মনে করি তারা এই বইটি পড়ে দেখতে পারেন। কারণ অ্যাকচুয়ালি রবার্ট ল্যাংডন সিরিজটা আমার মনে হয় ড্যান ব্রাউনের খুবই জনপ্রিয় একটি সিরিজ, এবং রবার্ট ল্যাংডন সিরিজটা অনেকেই পড়েছে। মানে রবার্ট ল্যাংডন সিরিজের কতগুলো বই আমি রিভিউ দিয়েছি, তো এটা হচ্ছে অরিজিন, অরিজিন হচ্ছে পঞ্চম বই robert langdon সিরিজের। এবং এই বইটাতে যে জিনিসটা সেটা হচ্ছে এই বইটাতে আসলে অনেক কিছু এসেছে, যেটা আমি বললাম শেষের দিকে, যে আস্তিকতা, নাস্তিকতা আর ধর্ম আর বিজ্ঞানের কিন্তু সবসময় ছিল। অ্যাকচুয়ালি ধর্ম, ধর্মের সাথে না বিজ্ঞানের একটা সাংঘর্ষিক সম্পর্ক, এটা সবসময়। হ্যাঁ, কারণ বিজ্ঞান সবকিছুতে আসলে কি মানে প্রমাণ খুঁজে যে জিনিসটা, কিন্তু ধর্মটা তো সম্পূর্ণ মনের ব্যাপার, বিশ্বাসের ব্যাপার, হ্যাঁ, সেখানে কিন্তু প্রমাণ টমানের কিছু নেই। তো এই যে দুইটা জিনিস নিয়ে মানে এই এই কারণে এই দুই দুটার মধ্যে সবসময় একটা সংঘর্ষ রয়েছে ধর্ম আর বিজ্ঞানের মধ্যে। আর এখানে অনেক কিছু এসেছে, এআই প্রযুক্তি, যেমন এআই প্রযুক্তিটা এখন অনেক এ আসলে এখন অনেক কাজ দেখা যায় এআই ছাড়া করাও যায় না। এআইটা এখন বর্তমানে এতটাই জনপ্রিয় একটা বিষয় হয়ে উঠেছে, তা এই এটা নিয়েও কিন্তু আলোচনা করা হয়েছিল এআই যে মানে এই বইটার মধ্যে এই আলোচনাটা এসেছে। এবং এই বইটাতে অনেক কিছু বিবর্তনবাদ যে একটা ছিল ডারউইন, মানে সেই জিনিসটাও, এবং আর অনেক কিছু দেখা গেছে ধর্ম আর বিজ্ঞানের মানে দুটার ইয়েতেই না বুঝা, দুটার আলোকে বোঝা দেওয়া হয়েছে। এবং আমার কাছে অনেক ভালো লেগেছে যেহেতু ব্যক্তিগতভাবে, কারণ আমার কাছে অ্যাকচুয়ালি কি উপন্যাস আমি তো মানে পড়তে, এখন অনেকে বলবেন যে উপন্যাসটা মানে নন ফিকশন যে জিনিসটা, নন ফিকশন মানুষ জানার জন্য পড়ে, কিন্তু উপন্যাসটা অ্যাকচুয়ালি মানুষ কিন্তু মানে মনের আনন্দের জন্য বা মনটা ভালো রাখার জন্য পড়ে। তখন থেকে যে শিক্ষণীয় কিছু থাকবে এরকম মানে শিক্ষণীয় কিছু নাও থাকতে পারে, হ্যাঁ, কিন্তু এই বইটাতে কিন্তু শেখার মতো অনেক কিছু আছে। প্রযুক্তি বলেন, নাস্তিকতাবাদ বলেন, আস্তিকতাবাদ বলেন, বা আরো যে ধর্ম বা যে বিবর্তন তত্ত্ব, মানে অনেক কিছু এই বইটার মধ্যে এসেছে। এবং robert langdon যে জিনিসটা আমার কাছে খুব মজা লাগে সেটা হচ্ছে বই যত মোটাই হোক না কেন, মানে বই যত বইটা যতই মোটা হোক না কেন, কাহিনী কিন্তু এক রাতেরই, মানে একটা দিনে থাকে, চব্বিশ ঘন্টার কাহিনী। সবসময় এই জিনিসটা মানে আমার কাছে খুব মজা লাগে যে একদিনই আসলে সবকিছু সমাধান হয়ে যায়, মানে অনেক দিন লাগে না, কিন্তু ওই একটা দিনের মধ্যে কত কিছু ঘটে যায়, যে কারণে বইটা এত মোটাও হয়ে গিয়েছে। আর কাহিনীটাতে আমার কাছে মানে মনে হচ্ছে যে ইতিহাস আছে, তারপরে মানে ইতিহাস, তারপরে অনেক কিছু অজানা জিনিস আমি জানতে পেরেছি। এবং ইতিহাস ব্যাপারটা বা যে মানে স্থাপত্যবিদ্যা বা যে জিনিসগুলি, যে ধর্ম নাস্তিকতা, এই জিনিসগুলো নিয়ে বরাবরই আমার একটা আগ্রহ রয়েছে। তো যারা যাদের এই এসব ব্যাপারে আগ্রহ রয়েছে তারা কিন্তু এই বইটা পড়ে যেতে পারেন। যারা thriller পছন্দ করেন তারা তো বইটা পড়বেন, এবং যাদের এসব ব্যাপারে আগ্রহ আছে তারাও কিন্তু বইটা পড়ে যেতে পারেন, কারণ তাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ অনেক কিছু বইটা বইটা পড়লে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর বইটা প্রকাশনের কথা যদি বলি তাহলে বাতিঘরের প্রকাশন যেমন হয় সেরকমই, দেখেছেন কত মোটা বই। এবং হ্যাঁ, এটা সাদা পৃষ্ঠা, আসলে বইটা আগের তো সেজন্য অফ হোয়াইট পৃষ্ঠা ছিল না, সাদা পৃষ্ঠার বই। কিন্তু আমার কাছে বইগুলো আসলে একটু মানে আমি ভালো রাখার চেষ্টা করি, যে কারণে এটা ভালো আছে। তবে হ্যাঁ, যদি বইটা যদি ভালো মতো বাধাই না হতো বা ভালো মতো মানে না থাকতো, প্রকাশন ভালো না হতো, তাহলে কিন্তু আবার মানে আমি যত যত্ন রাখতাম অতটা ভালো থাকতো না। আর এখানে যে জিনিসটা এখানে বানান ভুল ছিল, হ্যাঁ, কারণ এটা অনেক বললাম না যে আগের বইগুলোতে এখন তো তুলনামূলক বানান ভুল কম হয়, কিন্তু এখানে মোটামুটি বানান ভুল ভালোই ছিল। আর এখানে প্রচ্ছদ, প্রচ্ছদটাও ভালোই, আমার কাছে ভালো লেগেছে, যদিও এখানে অরিজিনের জিনিসটা বোঝানো হয়েছে। পিছনেও আছে, পিছনে অনেকখানি লেখা, কারণ আগে এই জিনিসটা দিত যে মানে একটা বই সম্পর্কে, বিশেষ করে মানে বাইরের দেশে যে বই সেগুলো অনুবাদ করার পরে সেই বইটা সম্বন্ধে আসলে ভালো ভালো জায়গা থেকে কিরকম কমেন্ট এসেছিল সেগুলো আসলে এখানে লিখে দেওয়া হতো, এখানেও লিখে দেওয়া আছে। হ্যাঁ, তা বলবো বইটি পড়াশোনা অনেক সুন্দর। তো এই বইটা আসলে অনেক আগে বের হয়েছে এবং আমার মনে হয় অনেকের কাছে মানে অনেকের বইটা পড়াও আছে। তারপর যারা পড়েননি তারা কিন্তু এই বইটা পড়ে যেতে পারেন, কারণ এই বইটা তো thriller, হ্যাঁ থ্রিল যে একটা আছে, যারা thriller পছন্দ করেন তারা তো এই বইটার মধ্যে থ্রিলটা অবশ্যই পাবেন, কারণ যারা robert langdon series পড়েছেন তারা তো জানেনই যে কিরকম থ্রিল robert langdon series বইতে। আর এর মধ্যে সাথে সাথে যদি আপনাদের মানে ইতিহাস, ধর্ম, বিজ্ঞান, প্রযুক্তি, তারপরে আস্তিকবাদ, নাস্তিকতাবাদ, মানে এসব বিষয়ে যদি আপনাদের আগ্রহ থাকে তাহলে সেসব ব্যাপারে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো চমৎকার একটা বইয়ের রিভিউতে আমি দিয়ে দিলাম, এখন আপনারা পড়া শুরু করে দিন। Happy reading. তো দর্শক, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনাদের ভালোবাসাতে আমার চ্যানেলটি এগিয়ে যাবে আর আমি আরো ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসার জন্য উৎসাহ পাবো। আর আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে বা যদি কোনো বই রিভিউ চান তাহলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমি আবারও ফিরে আসবো আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।